আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা যারা ইটালিতে নতুন মা হয়েছেন তাদের একটু হলে উপকার হতে পারে। তো আমি চলে আসলাম একটা মার্কেটে, এটার নাম ছিল তিকোতা, আর না ভুল হতে পারে উচ্চারণটা। তো প্রথমে আমি হাতে ধোয়ার সাবান নিয়ে নিলাম একটা, বাচ্চাদের ছোটো কাপড় চোপড় আমি হাতেই ধুই। আর এইগুলো হচ্ছে মোমবাতি ফ্লেভারের জন্য। আর এই দিকে আছে সব হচ্ছে মশার কামড় থেকে বাঁচার জন্য একটা স্প্রে বাচ্চাদের। আর এইদিকে আমি এই সাবানটা ফার্স্ট টাইম ইটালিতে দেখলাম, লাক্স, তাও আবার 75 সেন্ট করেছিল। প্রথমবার দেখে তো আমার খুবই ভালো লাগছে, কারণ বাংলাদেশে তো আমরা এগুলোই ইউজ করতাম। আর এগুলো দিয়েছে 99 সেন্ট, মানে 1 ইউরো করে। অনেক ভালো ছিল, আমি এগুলো একটা নিয়ে নিয়েছি। আর এইদিকে ছিল হ্যান্ড ওয়াশ, আর এইদিকেও ছিল হ্যান্ড ওয়াশ। আর ওই সাইডে ছিল বানিও স্কোমা, মানে গোসল করার লিকুইড সাবান। আর এইদিকে ছিল বড়দের, ছোটদের সবাই ইউজ করতে পারবে। এই যে আমি এখান থেকে সব ধরনের ইউজ করি, কিন্তু এটা লেখাটা দেখে কিনি। আর এইদিকে আছে পেস্ট। আমরা সাধারণত পেস্টের মাথায় অনেক টাইমে দেখবেন যেন কালো, সবুজ, মানে নানা ধরনের কালার দেওয়া থাকে। তো সবুজ কালার যেটা, সেটাই ছিল অরিজিনাল। তো আমি সব সময় এটা ইউজ করি, এটা অরিজিনাল, ঠিক আছে। এটা মাথায় সবুজ দেওয়া আছে। তো এই পেস্টটা আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি এই পেস্টটা নিয়ে নিয়েছি। দাম ছিল 1 ইউরো 40 সেন্টের মতন, ঠিক আছে। অন্যগুলো ছিল, বাট আমি এটা ইউজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আর এখানে এটাই ছিল বানিয়ে স্কোমা, তো এটা আমার ছেলে ইউজ করে, বড় ছেলে মেজো ছেলে ইউজ করে। আর উপরে যেটা ছিল ওটা আমি ইউজ করি। নতুন এনেছি গোলাপ ফুলের ফ্লেভার, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে 99 সেন্ট, মানে 1 ইউরো করে বানিয়েও দোলছে। এগুলো আমি ইউজ করি, আর ফ্লেভারটা অনেক সুন্দর। আর এ হচ্ছে ছোট বাচ্চাদের, ঠিক আছে। এই যে হচ্ছে ছোট বাচ্চাদের, এখান থেকে যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। আমি কোনটা ইউজ করি বাচ্চাদের নিয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা নিয়েছি আমি কিক্কো, এটা আপনি বানিয়েও দোলছে, আর হাতে আর মাথায়ও ব্যবহার করতে পারবেন, মানে হাত পুরো বডিতে আর কি। এটা নিলে হয় কি আপনার আর অন্য কোনো কিছু নিতে হবে না, এটা আপনি পানিতে দিয়ে ব্যবহার করবেন। আর এইদিকে আছে আমি জনসন এটা নিয়ে নিলাম বেবি, এটা আপনি মুখে হাত পায়ে সব জায়গায় ইউজ করতে পারবেন। আর বাসায় আমার ক্রিম রাখা আছে, সে কারণে আর ক্রিম নিয়ে নিই, মুখের একটাই হবে। আর এগুলো তো মাউথ ওয়াশ, আমি সব সময় এগুলো ব্যবহার করি, কারণ আমি সকালবেলা কোনো মতে ব্রাশ করতে পারি না, বমি হয়ে যায়, রাত্রে ঘুমানোর আগে ব্রাশ করে নিই, তারপর সকালে মাউথ ওয়াশ করি। আর এইগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ফিটার, 6.5 ইউরো করে, তাও প্লাস্টিকের। কত দাম বাংলাদেশের দামে মোট 800 ইউরো হয়, 800 টাকা পড়ে যায়। যাই হোক, এখান থেকে আমি দুইটা ফিটার নিয়ে নিলাম, বাসায় আছে তারপরও নিয়ে নিলাম, বাচ্চাদের অনেক কিছু লাগে। আর এই সেটটা সম্পূর্ণ বাচ্চাদের।
আর এগুলো হচ্ছে অন্য কিছু, আমি এগুলো ব্যবহার করি না, জানিও না, আইডিয়া নেই। আর এদিক থেকে আমি শ্যাম্পু নিব। আমি সবসময় কি আমি সব ধরনের শ্যাম্পু ব্যবহার করি, বাট দেখে কিনি। আমি সবসময় কিনি। আমার চুল যেহেতু ড্রাই, তো আমি ড্রাই চুলের জন্য মানে এটা নিচে যে লেখা আছে এটা অনেক ভালো, স্যাক্কা, স্যাক্কা মানে ড্রাই। তো আমি স্যাক্কা যেটা আছে কাপিল ওটা নিলাম। আর এইগুলো হচ্ছে সব হচ্ছে স্ক্রাব, ঠিক আছে, হাতের মুখের না কিন্তু এগুলো শরীরের স্ক্রাব। আর আমি নিজের শরীরে এগুলো ব্যবহার করি না। আর এগুলো হচ্ছে সেন্ট। আর এই দিক থেকে আমি একটা সেন্ট নিয়ে নিতেছি আমার হাজব্যান্ডের জন্য। এটার ফ্লেভারটা অনেক ভালো, 4.5 ইউরো করে এটা। আর আমার বাসায় সেন্ট আছে সেই জন্য নিলাম না। আর এইদিকে থেকে আমি নিয়ে নিচ্ছি এই যে ফেস ওয়াশ, এটা অনেক ভালো, 98% অরিজিনাল, তার জন্য এটা নিয়ে নিচ্ছি 4.5 ইউরো করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানান, ভুল ত্রুটি হতে পারে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।